Welcome to Fana Kids Club.
Welcome to FaNa Kids Club.
আজকে আমরা ইটিং শো করব। ভাত খাবো।
কি দিয়ে? নো, আজকে শুধু ভেজিটেবল। দেখা যাক কে খায়,
ভিডিও করিও না, করিও না।
দেখবো কে ফার্স্ট হয়। খাও, গালে হাত দিও না। পানি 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 পানি। সবজি দিয়ে ভাত খেতে হলে কি হয়?
শক্তি বাড়ে।
ইয়েস। টুকটুকি কি দিয়ে সবজি খায়, কি দিয়ে ভাত খায়? সবজি খায় না? সবজি খায়, মাছ খায়, খেতে বড় ভালোবাসে। আজকে তোমাদের সবজি খাওয়ার প্র্যাকটিস চলছে, এই জন্যই আজকে শুধু ভেজিটেবল দেয়া হয়েছে। একটু ডাল দিই তোমাকে, ডাল। আচ্ছা, ডাল খেলে বুদ্ধি বাড়ে। ফাবিয়াকে ডাল দিব?
দাও
দেখছো ভেজিটেবল খাওয়া। এদিকে কাছে আনো, কাছে আনো। উরি বাবারে,
সবজির মধ্যে দিল।
সরি, ভিডিও করবো নাকি? আমি রেখেছি। তোমরা ভেজিটেবল খাচ্ছ, বেশি বেশি ভেজিটেবল খেতে হয়। আজকে তোমাদের কি রাইস কম্পিটিশন, ভাত খাওয়ার কম্পিটিশন।
কালকে কিন্তু রাইস বানাবা, না হলে কিন্তু
ও রাইস বলতে যে ফ্রাইড রাইস, সেটাই রাইস। এটা রাইস না, এটা কি?
না। হ্যাঁ,
এটা ভাত। বাবারে কি কম্পিটিশন, কে আগে খেতে পারে। নাজিফা, তোমার কি লাগবে বলো? কিছুই লাগবে না, তুমি শুধু ভাত খেতে পারছো। তুমি তো ভেজিটেবলও খাচ্ছ। দেখি তোমার প্লেট, ভেজিটেবল সব খালি, ভেজিটেবল সব শেষ। উরি বাবারে, উরি বাবারে, ডালের শব্দ দেখি সুত সুত করতেছিস, ডালের শুদ্ধতা। ও বাবা, ও বাবা, দুই হাত দিয়ে খাচ্ছে। কম্পিটিশন চলছে, কে আগে খেতে পারে।
ফাবিহা নাকি নাজিফা? ফাবি বকটা সাইডে রেখো, পড়ে যাবে হাত লেগে।
এটিএন বাংলা।
এটিএন বাংলার মগ। ওকে ওকে, আরেকজন কোথায় চলে গেল? বেসিনে চলে গেল কেন আরেকজন? বেসিনে চলে গেল কেন আরেকজন? কাটা, ও ছোট মাছ ছিল একটু। কেন ছোট মাছ খাওয়া তো ভালো।
না ভালো না,
কে বলছে? পপ।
কল ছাড়া রেখে চলে গেল।
নাজিফা এতটুকু খেয়ে ফার্স্ট হয়ে গিয়েছে। ফাবিয়ার এখনো এত প্লেটে ভাত রয়ে গেছে। ফাবিয়া দেখা যাক কতক্ষণে খেতে পারে। তাড়াতাড়ি খাও। আরেকজন হাত ধুতে চলে গেছে।
যাও যাও।
ডাল দিতে হবে। ওকে, ডাল দিচ্ছি। নিচ থেকে নাও। আর চামচটা এত দূরে ধরলে তো তুমি শক্তি পাবে না, চামচটা আরো একটু কাছে ধরতে হবে। কি রে, কে পড়ে গেল? এত শব্দ হইল, টুংটাং আমেনা পড়ে গেল।
হ্যাঁ।
নাজিফা তুমি কিন্তু ফার্স্ট হবা না, তুমি ওই প্লেটটা মুছে খেতে হবে। যতটুকুই খাও প্লেট শেষ, খাবার প্লেট মুছে খেতে হয়, তাই না ফাবিয়া?
পারতেছি না।
তাহলে কেন না
লাড্ডু গুড্ডু।
আমি লাড্ডু গুড্ডু।
না? এই যে মহিলা, আর খাবেন না আপনি?
আমাকে মহিলা বলেন?
আপনি মহিলা না কে তাহলে আপনি?
মি।
ফুলো
ভাত খাও, ভাত খায় বা ভাত কম্পিটিশন বাদ দিয়ে এখন বিস্কিট কেন? এই তো প্রায় শেষের দিকে খাবার চলে এসেছে। ভেজিটেবল দিয়ে খেতে আজকে ভালো লাগছিল না ফাবিয়া?
না,
কেন
কালকে পোলাও রান্না করবা?
তাই?
হ্যাঁ, আর গোস্ত।
আচ্ছা ঠিক আছে। আর এই যে আপনি আপনার কি রান্না করতে হবে? ফুলাও না ডাইস, কোনটা?
পোলাও।
পোলাও। ওকে, আমরা তাহলে পোলাও খাওয়ার ভিডিও করব।
না,
কে ফার্স্ট হবে পোলাও খাওয়ার ভিডিও করলে?
আমি
নাজিফা তুমি ফার্স্ট হবা? আর ভেজিটেবলে কে ফার্স্ট হবে?
না দিবা, খাইতে ভালো লাগতো না।